যারা একদমই কন্টেন্ট ক্রিয়েটর, যারা নিজস্ব লং ভিডিও অথচ রিলস ভিডিও আপলোড করতে থাকো প্রতিদিন অথবা ফটো আপলোড করতে থাকো, তাদের জন্য কিন্তু সুখবর। আমি যে রিপোর্টটা তোমাদেরকে দেখাবো, এই রিপোর্টটা তোমরা যদি করো তাহলে কিন্তু 7 থেকে নিয়ে কিন্তু 10 দিনের মাথায় কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন টুলসটা কিন্তু পেয়ে যাবে। তো চলো দেখিয়ে দিচ্ছি কোন রিপোর্টটা তোমাদেরকে করতে হবে আর কন্টেন্ট মনিটাইজেশন টুলসটার জন্য কী কী আমাদেরকে আবেদন করতে হবে। তো চলো এই ভিডিওটা স্কিপ না করে ভিডিওটা পুরো দেখলে কিন্তু তোমরা কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন টুলসটা কিন্তু 7 থেকে নিয়ে 10 দিনের মাথায় পেয়ে যাবে।
সো আসসালামু আলাইকুম বন্ধুগণ, এখানে দেখতে পাচ্ছ যে আমাদের মনিটাইজগুলো কিন্তু সবগুলো অন আছে, স্টার, সাবস্ক্রিপশন আর পার্টনারশিপ অ্যাড্রেস। কিন্তু আমরা কিন্তু আজকে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন কীভাবে নেবো সেটার জন্য কিন্তু এই ভিডিওটা তোমাদের গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। আর তোমরা কিভাবে অ্যাপ্লাই করবে কন্টেন্ট মনিটাইজের জন্য, তো আপনারা ফেসবুক টিমের সাথে কীভাবে ফর্মটা অ্যাপ্লাই করবে সেটার জন্য কিন্তু আমি তোমাদেরকে দেখিয়ে দিব আজকে। যেমন দেখতে পাচ্ছ রিচ আমার সব কিছু ডাউন হয়ে আছে। আর এই যে আমার হচ্ছে পেজটা, পেজে কিন্তু তোমাদেরকে লং ভিডিও কিন্তু 3 থেকে নিয়ে 4টা কিন্তু হতে থাকবে, আর রিলস ভিডিও কিন্তু প্রতিদিন আপলোড থাকতে হবে, তবে কিন্তু তোমরা কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন পাবে। তো আমরা যখন ব্যাকে আসবো, ব্যাকে আসার পরে এই যে হচ্ছে আমার একটা পেজ, আপনাদের যদি পেজ থাকে বা প্রোফাইল থাকে তাহলে কিন্তু আপনারা কিন্তু একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। এখানে এই যে 3 লাইনটা দেখতে পাচ্ছ, এখানে কিন্তু এই আমাদেরকে 3 লাইনে কিন্তু ক্লিক করে নিতে হবে। যখনই ক্লিক করবো এই লিঙ্কটা কিন্তু আমাদেরকে কোথাও কিন্তু গোপন জায়গায় রাখতে হবে। এই লিঙ্কটা আমাদেরকে কপি করে নিতে হবে আগে, যে আমাদের পেজ বা প্রোফাইলের লিঙ্কটা আছে এখানে কিন্তু ক্লিক করে নিতে হবে। এখানে ক্লিক করার পর আমাদেরকে চলে আসতে হবে এখানে প্রফেশনাল ড্যাশবোর্ডে। এখানে আসার পর এই যে মনিটাইজ নামে যে অপশানটা আছে এখানে কিন্তু আমাদেরকে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানকার কিন্তু একটা স্ক্রিনশট আমাদেরকে নিয়ে নিতে হবে। এখানে নেওয়ার পর আমাদেরকে ব্যাকে আসতে হবে। আবার ব্যাকে আসার পর এই যে মেনু নামে যে অপশানটা আছে এখানে কিন্তু আমাদেরকে ক্লিক করে নিতে হবে। ক্লিক করার পর একটু নিচের দিকে আসবো। নিচের দিকে আসার পর এখানে হেল্প যে সাপোর্ট নামে যে অপশানটা দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমাদেরকে ক্লিক করতে হবে। যেহেতু আমরা ফেসবুক টিমের সাথে আমাদেরকে রিপোর্টটা করতে হবে যে আমরা কন্টেন্ট মনিটাইজেশন পাইনি, এখানে হেল্প যে সাপোর্টে ক্লিক করব। ক্লিক করার পর এখানে যে রিপোর্টের প্রবলেম নামে অপশানটা আছে এখানে কিন্তু আমাদেরকে ক্লিক করে নিতে হবে। তো অনেকে মানুষ কিন্তু ভিডিও আপলোড করে থাকে কিন্তু তবু কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন টুলস পায় না। তো এখানে রিপোর্টে প্রবলেম নামে যে অপশানটা আছে, আমি যে তোমাদেরকে তথ্যটি দিব ফেসবুক টিমের সাথে যে রিপোর্টটা করতে হবে সেই তথ্যটি যদি তোমরা রিপোর্ট করে থাকো তাহলে কিন্তু অবশ্যই আমি তোমাদেরকে 100% গ্যারান্টি দিয়ে বলছি যে তোমরা 7 থেকে নিয়ে 10 দিনের মাথায় কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন টুলসটা পেয়ে যাবে। এখানে কন্টিনিউ টু রিপোর্ট নামে যে অপশানটা আছে এখানে কিন্তু ক্লিক করে নিতে হবে। তো এখানে কন্টিনিউ রিপোর্ট টু এখানে ক্লিক করব। ক্লিক করার পর এখানে ক্রিয়েট সাপোর্ট নামে যে অপশানটা আসবে এখানে একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পর আমি যে তথ্যটি দেবো সেই তথ্যটি তোমরা কিন্তু সেইভাবে কিন্তু তোমরা লিখে নেবে, অথচ আমি কিন্তু ভিডিওর কমেন্ট বক্সে দিয়ে দিব। আর যদি পেজ থেকে দেখে থাকো আমার ফেসবুকের তাহলে কিন্তু তোমরা মেসেজ করতে পারো, বা আমি নিজস্ব কিন্তু পার্সোনাল যে চ্যানেল আছে আমার সেটা ফেসবুকের সেখানে দিয়ে দেবো। আর যদি ইউটিউব থেকে দেখে থাকো তাহলে কিন্তু আমি কমেন্ট বক্সে দিয়ে দেবো। এখানে দুটো অপশান দেখাবে আমাদেরকে, এখানে ইনক্লুডে কিন্তু ক্লিক করে নিতে হবে। ক্লিক করার পর এবার হবে যে আমাদের প্রোফাইলে আমরা কন্টেন্ট মনিটাইজেশন নিতে চাই না আমরা প্রোফাইল পেজে নিতে চাই। তো আমাদের এখানে কিন্তু দুটো শো করবে। আমার হচ্ছে এটা কিন্তু পেজ, আমরা এখানে কিন্তু পেজে কিন্তু ক্লিক করে নিব।
তো এখানে ক্লিক করার পর এভাবে একটা কিন্তু শো করবে। এখানে কিন্তু ডিসক্রিপশান the use নামে যে অপশানটা আছে এখানে কিন্তু সেই লেখাটি আমাদেরকে লিখতে হবে। এই লেখাটি হচ্ছে কিন্তু খুব গুরুত্বপূর্ণ, এই লেখাটির জন্য কিন্তু আমাদের কন্টেন্ট মনিটাইজেশন টুলসটা পেয়ে যাব। কিন্তু অনেকে মানুষ কিন্তু ভুলভাল ফিল আপ করে থাকে, কিন্তু সেই রকম কিন্তু পায় না। তো এখানে আপলোড ফ্রম যে ফোন নামে যে অপশানটা আছে এখানে কিন্তু আমাদের যে স্ক্রিনশটটা নিয়েছি ফেসবুকের যে মনিটাইজের স্ক্রিনশটটা নিয়েছি আমরা একটু আগে, তো এখানে কিন্তু সেখানে ক্লিক করে নেব। আর ক্লিক করার পরে যে আমাদের স্ক্রিনশটটা নিয়েছি এটা কিন্তু আমাকে দিয়ে দিতে হবে। ক্লিক করার পর এখানে যে ডিসক্রিপশানে আমাদের যে লেখাটা লিখতে হবে আমি এখানে লিখে নিব লেখাটা। তো আমরা লেখাটি লিখে নিয়েছি। এখানে লেখার পর এখানে যে দেখতে পাবো আমরা এখানে যে পেজ নামে যে অপশানগুলো রয়ে আছে এখানে কিন্তু তোমরা কিন্তু প্রোফাইল দিয়ে দিবে। যেখানে যেখানে পেজ লেখা থাকবে সেখানে কিন্তু প্রোফাইল দিয়ে দেবে যদি তোমরা প্রোফাইল থেকে নিতে চাও। তো এখানে যে my page link আছে এখানে কিন্তু তোমরা প্রোফাইলের লিঙ্ক দিবে। তবে আমি যে পেজটার লিঙ্কটা নিয়েছি সেই লিঙ্কটা কিন্তু এখানে আমি বসিয়ে দেবো। তো এখানে লিঙ্কটা বসার পর আমাদেরকে যে কাজটি করতে হবে, আপনাদেরকে কোনো ধরনের কিন্তু বেশি স্ক্রিনশট নিতে হবে না। আমি যে মনিটাইজে যে স্ক্রিনশটটা নিয়েছি সেই একটাই কিন্তু স্ক্রিনশট তোমাদেরকে নিয়ে রাখতে হবে, সেখানে কিন্তু এটা কিন্তু আপলোড করতে হবে। আর আপনাদেরকে আমি বলি যে এখানে যে মনিটাইজের জায়গায় যে আমি লেখাটি লিখেছি এখানে কিন্তু যে my page link আছে এখানে কিন্তু প্রোফাইল দিয়ে দিবে। তোমরা যদি প্রোফাইলে কাজ করতে চাও এখানে উপরে কিন্তু আরেকটা কিন্তু পেজ নামে অপশান দেখাবে, এখানে কিন্তু প্রোফাইল দিবে। আরেকটা নিচেও কিন্তু আছে, এখানে কিন্তু প্রোফাইল নামে যে পেজ নামে যে অপশানগুলো আছে এখানে কিন্তু প্রোফাইল দিয়ে দিবে যে যে জায়গাতে পেজ লেখা আছে। আর যারা পেজে কাজ করো পেজে নিতে চাও তাহলে কিন্তু এই পুরো কিন্তু যে আমি রিপোর্টটা দিয়েছি এই পুরোটাই কিন্তু তোমরা কপি করে কিন্তু নিজস্ব অ্যাকাউন্ট থেকে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন নিতে পারবে। তো এখানে যে আমরা আসবো, এখানে আসার পরে উপরে দেখবো যে আমাদের শেয়ার নামে যে অপশানটা আছে এখানে কিন্তু ক্লিক করে নিতে হবে। আমি 100% গ্যারান্টি দিয়ে বলছি, আমি কিন্তু এভাবে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন 2-3টে অ্যাকাউন্টে অলরেডি কিন্তু নিয়ে ফেলেছি। তো আপনারা কিন্তু এখানে ক্লিক করে নেবেন, এই যে উপরে অপশানটা দেখতে পাচ্ছ এখানে কিন্তু ক্লিক করার অপশান আছে, এখানে ক্লিক করে কিন্তু আমরা সাবমিট করে দেবো। তো এখানে যখনই আমরা ক্লিক করব এখানে কিন্তু আমাদের ফাইনালাইজিং বাগ রিপোর্ট নামে যে অপশানটা আসবে এখানে কিন্তু আমাদের শো করবে। এখানে কিন্তু ফিডব্যাক মিলে গেছে আমাদেরকে। তো আমরা এবার ওয়েট করব, আমরা কিন্তু নিজস্ব ভিডিওগুলো কিন্তু আপলোড করতে থাকবো প্রতিদিন। আর আমরা কিন্তু 3 থেকে নিয়ে 4টা কিন্তু প্রতিদিন কিন্তু একটা একটা করে কিন্তু লং ভিডিও আপলোড করতে থাকবো, যেন ফেসবুকে লাগে যে আমরা কিন্তু অরিজিনাল কন্টেন্ট ক্রিয়েটর। আর নিজস্ব ভয়েস দিয়ে যারা ভিডিও বানাও তারা কিন্তু 7 থেকে নিয়ে কিন্তু 10 দিনের মাথায় কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবে। আর যারা কপি পেস্টে কাজ করো তাদের কোনো গ্যারান্টি নাই যে এটা তোমরা পেয়ে যাবে। তো এটা কিন্তু একটা হচ্ছে একটা ইনভাইট, যে ফেসবুক যাকে ইনভাইট করবে সেই কিন্তু পাবে। আর এটা কিন্তু অলরেডি কিন্তু আমাদেরকে চালু করে দিয়েছে সবাইকে কিন্তু দেওয়ার জন্য। তো সবাই কিন্তু আশা করি কিন্তু এটা কিন্তু পেয়ে যাবে যারা অরিজিনাল কন্টেন্ট ক্রিয়েটর আছো। আর এই রিপোর্টটা করলে কিন্তু তোমরা 7 থেকে নিয়ে 10 দিনের মাথায় কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন টুলসটা পেয়ে যাবে। যেহেতু আমি নিজে পেয়েছি তার জন্য কিন্তু তোমাদের সামনে কিন্তু ভিডিও বানিয়ে আমি আপলোড করছি। আর যারা এখনও কন্টেন্ট মনিটাইজেশন টুলসটা পাও না তারা এই রিপোর্টটা করে দেখো, 7 থেকে নিয়ে কিন্তু 10 দিনের মাথায় কন্টেন্ট মনিটাইজেশন টুলসটা পেয়ে যাবে। যদি পেজ থেকে দেখে থাকো তাহলে কিন্তু পেজটাকে ফলো করে নাও, আর ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করে নাও। এভাবে কিন্তু লেটেস্ট ভিডিও প্রতিদিন আসতে থাকে এই চ্যানেলের মাধ্যমে।